প্রাইস পড়বে অনলি নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা এরকম প্রোডাক্ট, কালার বিশটার উপরে আছে, এগুলো অল ওভার প্রিন্টেড।
কালার কালার কটা হবে ভাই? অল ওভার প্রিন্টের মধ্যে।
দেখতে পাচ্ছেন সামনে পেছনে ফুল বডি প্রিন্ট, তো সুন্দর এমব্রয়ডারি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে।
চমৎকার
যে দশটা দোকান ঘুরে আপনার দোকান থেকে কিন্তু প্রোডাক্ট গুলো নেবে।
চমৎকার।
দেখেন কত সুন্দর।
বিশেষ করে কিন্তু আমাদের এমব্রয়ডারি কোয়ালিটি।
আর আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, এগুলো কিন্তু ইনটেক পলি।
আচ্ছা চমৎকার,
দেখেন এগুলো প্রাইস পড়বে অনলি একশো পনেরো টাকা এবং একশো টাকার জ্যাক এন্ড জোন্সও আছে আপনার।
একশো পনেরো টাকা কালার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবার এলিট বাইং হাউসে। আজকে টি শার্ট, পোলো শার্ট এবং জিন্স প্যান্ট কিন্তু ঈদের জন্য বেস্ট কালেকশন চলে আসছে, সেগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। যারা এলিট বাইং হাউস থেকে সচরাচর প্রোডাক্টগুলো সংগ্রহ করেন তাদের জন্য কিন্তু একদম ঈদ স্পেশাল ভিডিও। চলে যাবো সরাসরি কালেকশনগুলো, যেহেতু প্রচুর কালেকশন, স্যাম্পলের শেষ নেই। দেখেন যেটা আমি একটু দেখানোর চেষ্টা করি,
এখানে অল্প কিছু স্যাম্পল রাখা আছে, আর মেইন হলো এই সাইডে প্রোডাক্ট গুলো রাখা আছে।
এখানে তারপরে অল্প কিছু স্যাম্পল দেখেন, এখানে কত কত আর চার পাঁচটা কিন্তু রূপ।
এরকম আমাদের চার পাঁচটা রুম আছে, প্রত্যেকটা রুমে কিন্তু প্রোডাক্ট আছে।
আচ্ছা সরাসরি আমরা বাইরের কাছে আমি চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। দীর্ঘদিন পরে কিন্তু আবার চলে আসলাম এলিট হাউজে।
হ্যাঁ ভাই,
ভাই ফার্স্টে অ্যাড্রেসটা মেনশন করে দিন যারা আপনাদের হাউজে আসতে চায়।
ভাই আপনাকে ডাকছি কারণ হলো নতুন কিছু কালেকশন ইন হাউস হয়েছে, এই প্রোডাক্টগুলো যেন আপনার ভিউয়ার্সরা দেখতে পারে এই জন্য আপনাকে ডাকছি।
আচ্ছা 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 অবশ্যই।
তো এটা হলো elite fashion buying house, Dhaka Uttara দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো উনচল্লিশ নম্বর বাসা। ঠিক ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে বিল্ডিং এর দিকে তাকালে এলিট ফ্যাশন দেখতে পাবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি ডিটেলস সহ সবকিছু বলে দেবো।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। ফার্স্ট আমরা কোনটা শুরু করবো আজকে?
ভাই আমাদের এখানে সব টাইপের প্রোডাক্ট আছে, এক কালার t-shirt আছে, প্রিন্টেড t-shirt আছে, চেকের t-shirt আছে, এমব্রয়ডারি t-shirt আছে, সুতি কাপড়ের মধ্যে যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু গরম চলছে, গরমে কিন্তু সুতি কাপড়ের t-shirt গুলো প্রয়োজন হয়।
আচ্ছা রাইট।
আমাদের এখানে মাত্র নব্বই টাকা থেকে t-shirt শুরু, মাত্র নব্বই টাকা।
আচ্ছা মাত্র নব্বই টাকা।
এই টি শার্ট গুলো সুতি কাপড়ে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট, এগুলো প্রাইস পড়বে অনলি নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা এরকম প্রোডাক্ট, কালার বিশটার উপরে আছে।
কালার কালার কটা হবে ভাই?
এগুলো এগুলো কালার ডিজাইন শেষ না, অনেক কালার ডিজাইন আছে।
বিশটার উপরে।
জাস্ট আমি চার পাঁচটা দেখাই দিচ্ছি, দেখেন এগুলো পড়বে অনলি নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা অবশ্যই, হ্যাঁ রাইট। মাত্র নব্বই টাকা
নব্বই টাকা করে পড়বে এগুলো। নব্বই টাকা নিয়ে আপনারা কিন্তু দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে, রাইট।
এরকম অনেক কালার ডিজাইন আছে। এছাড়া আমি আপনাদের স্ট্রাইপের কিছু t-shirt দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন স্ট্রাইপের এই t-shirt গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো বিশ টাকা করে।
স্টাইপের মধ্যে না, মাত্র একশো বিশ টাকা।
স্ট্রাইপের t-shirt এর কিন্তু অভাব নেই, অনেক কালার ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা অবশ্যই, হ্যাঁ
জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালার ডিজাইন স্ট্রাইপের চেকের। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। এছাড়া এই সাইডে কিন্তু প্রচুর স্ট্রাইপের t-shirt স্টক করা আছে, সবগুলো আমি দেখাবো।
অনেক অনেক। আচ্ছা রাইট
দেখতে পাচ্ছেন এই আর সবগুলো প্রোডাক্টের ছবি সহ ডিটেলস দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে।
রাইট।
হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখেন কত স্ট্রাইপের t-shirt, এই স্ট্রাইপের t-shirt এর স্টক কিন্তু হিউজ এবং এগুলো ইয়ার্ন ডাইং করা, খুবই সুন্দর কাপড় হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা ইয়ানডাইং
দেখেন এখানে কিউআর কোড প্রাইস সহ ডিটেলস লেখা আছে, যেহেতু এক্সপোর্ট হয়। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো বিশ টাকা করে।
রাইট।
আর একটা কালার যদি দেখায়, দেখতে পাচ্ছেন এরকম কালার ডিজাইন কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই, সাইজটা একটু বলে দিবেন ভাই।
প্রত্যেকটা সুতি কাপড়ে হবে, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটা এম এল এক্সেল ছয় পিসের বান্ডিল হবে। আমি একটা বান্ডিল যদি দেখাই, দেখেন এভাবে ছয় পিসের বান্ডিল, এই কালারটা কিন্তু দেখায় না, এরকম অনেক কালার আছে, সবগুলো কালারের ছবি দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা অবশ্যই। আচ্ছা রাইট।
দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল, ছয় পিসের এক একটা বান্ডিল থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে ছয় পিস থাকবে। আচ্ছা আচ্ছা,
তো এরপরে আরো অনেক প্রোডাক্ট আছে। এরপরে আমি যদি দেখেন প্রিন্টের, দেখেন কত সুন্দর প্রিন্ট।
প্রিন্টের মধ্যে, ও বডিতে প্রিন্ট।
প্রিন্টে কিন্তু একশো টাকার t-shirt আছে, একশো পনেরো টাকার আছে, একশো তিরিশ টাকার আছে, একশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন টাইপের প্রিন্টের টি শার্ট গুলো কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের যে কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন সেই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে।
ও আচ্ছা আচ্ছা
আর আমরা কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছি, কারণ বাইং হাউসে হিউজ পরিমাণ স্টক আছে, আমরা সব সব থেকে রিজনেবল প্রাইসে দিতে পারছি।
আচ্ছা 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 রাইট,
আপনারা দশটা জায়গা ঘুরে আমাদের প্রোডাক্টের সাথে কম্পেয়ার করে আপনার প্রোডাক্ট নেবেন, আমাদের হাউসে এসে দেখে বুঝে নেবেন।
একদম একদম সফট।
এটা কিন্তু অল ওভার প্রিন্টেড, দেখতে পাচ্ছেন সামনে পেছনে ফুল বডি প্রিন্ট।
আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে।
এগুলো পড়বে অনলি একশো তিরিশ টাকা করে। আমাদের এলিট ফ্যাশন বাইং হাউস থেকে কিন্তু দেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট যাচ্ছে, চৌষট্টিটা জেলায় প্রোডাক্ট যাচ্ছে, বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আছে।
মাত্র একশো তিরিশ। আচ্ছা ভাই,
আপনাদের দোকান বা শোরুমে যে টাইপের প্রোডাক্ট চলে সেই টাইপের প্রোডাক্টই কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম প্রিন্টেড টি শার্টে কিন্তু অভাব নাই, অনেক প্রিন্টেড t-shirt আছে।
ও
জাস্ট আমি কয়েকটা দেখায় শেষ করছি।
ভাই, এগুলো তিনটে সাইজ হবে না ভাই?
এগুলো এম এল এক্সেল তিনটা সাইজ হবে, দেখতে পাচ্ছেন। এটা জ্যাক অ্যান্ড জনসের বিভিন্ন ব্র্যান্ডের আছে, এবং এটা দেখতে পাচ্ছেন এটা হলো সিকে ব্র্যান্ডের।
তিনটা সাইজ হবে। জ্যাক অ্যান্ড জনসন। ও চমৎকার,
দেখেন কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর ফেব্রিক ইউজ করা এখানে।
সিকে চমৎকার কিন্তু।
এছাড়া আমাদের কাছে আছে এমব্রয়ডারি t-shirt. দেখেন এমব্রয়ডারি টি শার্ট গুলো আছে, বুকের উপর এমব্রয়ডারি করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে, বিভিন্ন ব্র্যান্ডের, গুচি ব্র্যান্ডের, এটা বিভিন্ন ব্র্যান্ডের আছে।
এমব্রয়ডারি t-shirt, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি, আমি কিন্তু এটা রেড দেখাইছি। এরপরে আমি দেখাচ্ছি মেরুন কালারটা।
আচ্ছা, মেরুন কালার।
দেখেন মেরুন কালারের উপরে এমব্রয়ডারি, কত সুন্দর এমব্রয়ডারি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে।
আচ্ছা চমৎকার,
জিএসএম হবে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি জিএসএম হবে, একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি জিএসএম।
একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি। আচ্ছা, ও এটা একদম ইউনিক, আচ্ছা ইউনিক ডিজাইন ভাই।
এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি, একটু কাছ থেকে দেখাই, কাছ থেকে না দেখলে ইউনিক। আমাদের এইখানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইউনিক, অন্য কোথাও এই প্রোডাক্টগুলো পাবেন না, শুধুমাত্র এলিট ফ্যাশন বাইং হাউসে পাবেন। এলিট ফ্যাশন বাইং হাউস থেকে প্রোডাক্ট নিলে আপনার সুবিধা কি, এত বেশি কালার ডিজাইন, কোনো না কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে এটুকু গ্যারান্টি দিতে পারে, কারণ এত বেশি কালার ডিজাইন।
আচ্ছা, রাইট রাইট।
আর দেখা যাচ্ছে একটু ইউনিক প্রোডাক্ট রাখলে, আমাদের কাছ থেকে প্রোডাক্ট রাখলে আপনার দশটা দোকান ঘুরে আপনার দোকান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নেবে।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
দেখেন কত সুন্দর, খুবই সুন্দর এবং সুতি কাপড়ে খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
বিশেষ করে কিন্তু আমাদের এমব্রয়ডারি কোয়ালিটি কিন্তু একদম সেই সুন্দর। রাইট, একদম।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো চল্লিশ টাকা করে, এম এল এক্সেল সাইজ হবে।
আচ্ছা
এরপরে আমি দেখাচ্ছি গুচ্ছির আর একটা, দেখেন কত সুন্দর ফেব্রিক, খুবই সুন্দর ফেব্রিক।
আচ্ছা, তিনটা করে সাইজ। ও রাইট
ফেব্রিক আসলে হাত দিয়ে না ধরলে আপনি বুঝতে পারবেন না, অনেক সুন্দর ফেব্রিক।
রাইট, এক রাইট,
তো এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার ভালো রেটে সেল করতে পারবেন। এরপর আরো একটা কালারে কিন্তু শেষ নেই, হিউজ কালার আছে ভাই, জাস্ট কয়েকটা আমি দেখাচ্ছি।
কালারের শেষ নেই। হ্যাঁ,
দেখেন নেক্সট এর মধ্যে এরকম ফেব্রিক গুলা দেখেন, ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, এবং এই প্রোডাক্টগুলো রাখলে আপনার কাস্টমার কিন্তু দশ দোকান ঘুরে আপনার কাছে অবশ্যই আসবে।
নেক্সট এর মধ্যে। আচ্ছা চমৎকার,
এরপর দেখাচ্ছি স্টোনের কাজ করা, দেখেন স্টোনের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, এক্সপোর্টে স্টোন করা এগুলো, এই কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো হবে।
অবশ্যই অবশ্যই রাইট। ও স্টোন, এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই? এক্সপোর্টের। আচ্ছা
এগুলো সাইজ হবে এম এল এক্সেল। দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা ভাই, কালার কটা হবে স্টোনের এগুলো দিয়ে
এটা স্টোনের একটা কালারই আছে, আরো দুইটা কালার আসবে।
আসবে না? আচ্ছা আচ্ছা,
এরপরে এমব্রয়ডারি আর একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু জার্সি কাপড়ের উপর।
ও
দেখেন জার্সি কাপড়ের উপরে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর কালার কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা,
কালার কম্বিনেশনটা দেখেন, এরকম আমি যে কালারগুলো দেখাবো আমাদের প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক কালার এবং ইউনিক কম্বিনেশনে তৈরি করা।
ইউনিক। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন।
দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক হবে।
রাইট।
জাস্ট কয়েকটা আমি দেখাচ্ছি। তো এলিট ফ্যাশন বাইং হাউসে আসতে হলে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোড একশো উনচল্লিশ নম্বর বাসায় আসতে হবে। এসে বিল্ডিং এর দিকে তাকালে এলিট ফ্যাশন দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু গুচ্ছি, সপ্তাহে সাত দিনই খোলা, প্রত্যেকটা সপ্তাহে সাত দিন খোলা, শুক্রবার সহ সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত প্রত্যেকটা দিন খোলা।
আচ্ছা ভাই, সাপ্তাহিক প্রতিদিন কি খোলা রাখেন? সাত দিনে খোলা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
আর আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, এগুলো কিন্তু ইনটেক পলি করা থাকবে, ছয় পিসে ব্লিস্টার করা থাকবে, এম এল এক্সেল সাইজ থাকবে।
আচ্ছা চমৎকার। আচ্ছা
এছাড়াও স্টেপের এই সাইডে আরো অনেক প্রোডাক্ট আছে, এমব্রয়ডারি প্রোডাক্ট আছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আসলে দেখাইলে ভিডিও এক ঘন্টার উপরে হয়ে যাবে, তারপরে দেখানো শেষ হবে না।
রাইট, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ রাইট, চমৎকার।
দেখেন আপনার সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিবে। এরকম অনেক কালার ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি।
রাইট, চমৎকার।
এরপরে জ্যাক অ্যান্ড জনসের কিছু কালার আছে, দেখেন জ্যাক অ্যান্ড জনসের হোয়াইট, হোয়াইট কালারের গরমে কিন্তু চাহিদা খুবই বেশি।
আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে। রাইট, হ্যাঁ অবশ্যই।
এরপরে জ্যাক অ্যান্ড জনসের আর একটা সুন্দর কালার দেখাচ্ছি, দেখেন কত স্মার্ট সুন্দর কালার। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি একশো তিরিশ টাকা করে।
চমৎকার, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় নিয়ে আপনারা কিন্তু অনায়াসে আড়াইশো টাকায় বিক্রি করতে পারবেন।
ও ব্ল্যাকের মধ্যে সেই আচ্ছা, ন্যাকড়া কাপড় স্টিচ না, প্রিন্টটা একদম আচ্ছা
দেখেন এটা কিন্তু লেকড়া কাপড়ে, দেখেন স্টিচ, খুবই সুন্দর প্রিন্ট করা, দেখেন কত সুন্দর প্রিন্ট করা। এরকম অনেক প্রোডাক্ট আছে, প্রোডাক্টের কিন্তু শেষ নেই। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার ভালো রেটে সেল করতে পারবেন।
অবশ্যই।
একটা শোরুম অথবা দোকানে, আপনার দোকান যেখানে হোক না কেন, দোকানে প্রোডাক্টগুলো রাখলে দশটা দোকান ঘুরে আপনার দোকানে আসবে। এবং আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা
আমি এতক্ষণ জ্যাক অ্যান্ড জনসের দেখালাম, এগুলো একশো তিরিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ
জ্যাক অ্যান্ড জনসের আমাদের একশো পনেরো টাকা রেটের প্রোডাক্টগুলো কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো প্রাইস পড়ে অনলি একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা কালার,
এবং একশো টাকার জ্যাক অ্যান্ড জনসও আছে। আপনাদের যে টাইপের প্রোডাক্ট প্রয়োজন সব টাইপের প্রোডাক্টই কিন্তু আমরা দিতে পারবো।
একশো টাকারও আছে। আচ্ছা
সব কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর।
চমৎকার দেখেন।
আমাদের এলিট ফ্যাশন বাইং হাউস থেকে যারা রেগুলার প্রোডাক্ট নেয় তারা জানে এলিট ফ্যাশন বাইং হাউসে প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই ভালো হয়।
আচ্ছা
যেটা মনে করেন একশো পনেরো টাকা, পনেরো টাকা অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো হবে, এটুকু গ্যারান্টি দিতে পারি।
রাইট, আচ্ছা
প্রত্যেকটা এভাবে ইনটেক পলি করা থাকবে। দেখতে পাচ্ছেন টিম্বারল্যান্ড ব্র্যান্ডের আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই, একটা ইনটেক প্রোডাক্ট সুন্দর প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন এল সাইজ, সাইজগুলো কিন্তু পাকা সাইজ, এল সাইজই কিন্তু আমার গায়ে হয়।
চমৎকার কিন্তু। আচ্ছা অবশ্যই। ও চমৎকার। আচ্ছা আচ্ছা, রাইট।
এটার প্রোডাক্টগুলোর কোয়ালিটি যেমন ভালো, কাপড়গুলো খুবই সফট।
আর বিশেষ করে কিন্তু কাপড়টা কিন্তু একদম সফট, সফট।
এরপরে আমি দেখাচ্ছি দেখি একশো টাকা প্রাইজের বিভিন্ন, একশো টাকার বিভিন্ন ব্র্যান্ড মিক্স করা থাকবে, দেখতে পাচ্ছেন।
একশো টাকা জ্যাক অ্যান্ড জনসের মধ্যে। ও বিভিন্ন ব্র্যান্ডের মিক্স আপ করা থাকবে। চমৎকার হোয়াইটের মধ্যে।
এগুলো পড়বে একশো টাকা, প্রিন্টেড t shirt অনলি একশো টাকা।
আচ্ছা
একশো টাকায় নিয়ে কিন্তু আপনার ভালো রেটে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একশো টাকা, কত সুন্দর প্রিন্ট।
রাইট, হ্যাঁ ও চমৎকার কিন্তু।
এরপরে এই যে দেখতে পাচ্ছেন আমি জ্যাক অ্যান্ড জনসের কথা বলছিলাম, একশো টাকা।
আচ্ছা
জ্যাক অ্যান্ড জনস একশো টাকা আছে, একশো পনেরো টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা
আপনার যেমন কোয়ালিটি প্রয়োজন তেমন প্রোডাক্ট দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন গুচ্ছির মধ্যে এগুলো কিন্তু একশো টাকা, এরপরে ম্যাশ কাপড়ে আছে, ম্যাশ কাপড়ে এগুলো পড়বে অনলি একশো টাকা করে, একশো টাকা করে।
আচ্ছা, গোচ্ছের মধ্যে ব্ল্যাকের মধ্যে চমৎকার কিন্তু। একশো টাকা।
দেখেন একশো টাকার কালার, অনেক কালার ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কিন্তু আমরা দেখাইনি এখনো।
একশো টাকা navy navy blue colour, white colour, দেখেন কত প্রোডাক্ট, এরকম অনেক কালার ডিজাইন আছে, আপনার হাউজে এসে দেখে বুঝে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে প্রিন্টের আরো কিছু দেখাবো। এই সাইডে এই সাইডে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো স্যাম্পল হলো এই সাইডে রাখা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর প্রোডাক্ট ভাই, প্রিন্টটা দেখেন, দেখেন কত সুন্দর, hundred percent guarantee, colour print hundred percent guarantee.
চমৎকার কিন্তু, সে সুন্দর। রাইট, এগুলো তো ফাটবে না ভাই? আচ্ছা, ফাটবে না এগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু এখানে আছে। এই প্রোডাক্টগুলো এই যে এই সাইডে রাখা, ছয় পিসের বান্ডেল করা, প্রত্যেকটা কিন্তু এভাবে ছয় পিসের বান্ডেল করা।
খুব সুন্দর লাগছে এগুলো। আচ্ছা আচ্ছা
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে। দেখেন কত সুন্দর কালারটা, দেখেন কালার কত সুন্দর, প্রিন্ট কত।
ভাই, কুরিয়ার বা কন্ডিশন করতে হলে সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন নিতে হলে আমরা আপনার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো, সেখান থেকে সিলেক্ট করে দিলে আমরা আপনার জেলায় অথবা উপজেলায় কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা ফুল পেমেন্ট থেকে, ফুল অ্যামাউন্ট থেকে এক হাজার টাকা মাইনাস করে আমরা বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেবো।
পেমেন্ট। আচ্ছা, কন্ডিশন আছে, রাইট।
তো এরকম কালারগুলো দেখতেছেন, আমাদের কিন্তু প্রতিদিন হিউজ পরিমাণ কন্ডিশনে প্রোডাক্টগুলো যায় এবং আমাদের এখানে এসেও প্রোডাক্টগুলো নেয়।
চমৎকার কিন্তু। আচ্ছা
তো আপনার হাউসে এসে দেখে বুঝে নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আপনাদের সবসময় অনুরোধ করবো আপনার হাউসে আসেন, আমাদের প্রোডাক্টগুলোর সম্পর্কে আপনার আইডিয়া হোক, প্রোডাক্টগুলো দেখেন, দেখার পরে আপনার প্রোডাক্টগুলো নেন।
আচ্ছা, অবশ্যই, হ্যাঁ।
হাউজে আসতে হলে ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোড একশো উনচল্লিশ নম্বর বাসায় চলে আসতে হবে।
আচ্ছা, অবশ্যই।
এরকম কালারের শেষ নাই ভাই, আরো অনেক কালার আছে, প্রত্যেকটা দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
আচ্ছা
আরো অনেক অনেক ব্র্যান্ড আছে। দেখেন জারা ব্র্যান্ডের t-shirt, জারা ব্র্যান্ডের t-shirt অনলি একশো পাঁচ টাকা করে।
আচ্ছা, আমরা পরে একটা, আচ্ছা,
এটারও দশ পনেরোটা কালার আছে, আমি সংক্ষেপে দেখাই ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
মাত্র একশো। আচ্ছা, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এরপর পুমা ব্র্যান্ডের t-shirt, এক্সপোর্টের পুমা ব্র্যান্ডের t-shirt অনলি একশো ত্রিশ টাকা, M L X L size.
প্রোমো। আচ্ছা,
Puma ব্র্যান্ডের দেখেন এই সাইডে পুমা ব্র্যান্ডের একটা ডিসপ্লে করা আছে।
সেখানে কিন্তু আরো আছে, হ্যাঁ, ডিসপ্লে করা আছে।
এরকম অনেক কালার ডিজাইন আছে, কার্টুন ওয়াইজ আসে, এক কার্টুনে একশো পিস থাকে, এরকম কার্টুন ওয়াইজ থাকে।
আচ্ছা
আমি জাস্ট কয়েকটা কালার আপনাদের দেখাচ্ছি। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা জি
সৌরভ ভাই, একটা কথা বলবো, অনেকে আছে যারা ফুটপাতে সেল দিতে চান, তাদের জন্য আপনাদের এখানে আমার মনে হয় অনেক কালেকশন আছে ভাই।
ভাই আমাদের এখানে সব ভালো ভালো কালেকশন, আপনার যেখানে এই কালেকশন নেন না কেন সেখানে কিন্তু আপনার ভালো রেটে সেল করতে পারবেন, কারণ প্রোডাক্টের কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, মানে কম দামে নিতে পারবে, হ্যাঁ। আচ্ছা, চমৎকার, রাইট, হ্যাঁ।
এরপরে টম টেইলর ডেনিম ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এখানে টম টেইলর ডেনিম ব্র্যান্ডের টি শার্টগুলো একশো পনেরো টাকা করে নিতে পারবেন।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে আপনারা কিন্তু আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, রাইট, হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এরকম কালার ডিজাইনে কিন্তু শেষ নেই, প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে। জাস্ট আমি কয়েকটা দেখাই, এদিকে দেখেন এগুলো কার্টুন ওয়াইজ থাকে, অনেক কালার ডিজাইন আছে।
অবশ্যই
প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবে। এরকম অনেক কালার ডিজাইন আছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে আমার আমার
আচ্ছা সৌরভ, আমরা কিন্তু পরে আর একটা রুমে চলে আসলাম ভাই।
আর একটা রুমে আসলাম, এই রুমে কিন্তু t shirt, shirt, polo shirt দিয়ে ভরপুর দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এক কালারের t-shirt ওয়ান পয়েন্ট এবং ইজি ব্র্যান্ডের, এগুলো প্রাইস পড়বে অনলি একশো পাঁচ টাকা।
এখানে আমরা, আচ্ছা, ওয়ান পয়েন্ট, আচ্ছা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকায় নিয়ে আড়াইশো টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আমি নিজেও কিন্তু একটা গায়ে দিয়ে আছি এই টি শার্ট গুলো মাত্র একশো পাঁচ টাকা করে।
ও আচ্ছা, হ্যাঁ, সুন্দর লাগছে ভাই। আচ্ছা
তো এই টি শার্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের, গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে।
আচ্ছা,
এরকম অনেক কালার ডিজাইন আছে, কালার ডিজাইনে কিন্তু শেষ নেই, অনেক কালার ডিজাইন আছে।
চমৎকার কিন্তু।
জাস্ট আমি কয়েকটা দেখাই।
এটা তো ছয় পিসে বিলিস্টার হবে না ভাই?
হ্যাঁ, এটা প্রত্যেকটা ছয় পিসের বান্ডিল করা থাকবে।
ছয় পিসে বিলিস্টার।
আমি জাস্ট একটা বান্ডিল আপনাকে দেখাই, দেখেন এরকম ছয় পিসের বান্ডিল করা থাকবে, ছয় পিসের বান্ডিল করা থাকবে, দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল, এরকম ছয় পিস বান্ডিল করা থাকবে।
আচ্ছা, চমৎকার, অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, এক্সেল, আচ্ছা
আমি যদি আরো কয়েকটা কালার দেখাই, তো এগুলো আমাদের কাছে পাবেন হলে একশো পাঁচ টাকা করে।
অবশ্যই।
এলিট ফ্যাশন বাইং হাউসে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা এবং ইনটেক পলি করা থাকবে, কোনো প্রোডাক্ট সেরা ফাটা থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা।
কিউচ, আচ্ছা
কোনো প্রোডাক্টে যদি আপনার কোনোভাবে মনে হয় যে কোনো সমস্যা, অবশ্যই আমরা চেঞ্জ করে দিব, যখন তখন আসলেই আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, যখন তখন আসলেই পারবো না ভাই? আচ্ছা
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একশো পাঁচ টাকা নিয়ে আড়াইশো টাকায় সেল করতে পারবেন। বিভিন্ন জায়গায় আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় wholesale ও করছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেকে হোলসেলার পার্টি আছে যারা wholesale করছে।
আচ্ছা আচ্ছা,
এরকম অনেক কালার আছে ভাই, আসলে কালার দেখাইতে দেখাইতে তো দেখেন এদিকে কত স্যাম্পল রাখা আছে, এদিকে আছে।
তো অনেক, হ্যাঁ। আচ্ছা,
এরপরে আর একটা t shirt দেখাই ম্যাশ ফেব্রিকের, এই ম্যাশ ফেব্রিক এটা কিন্তু খুবই পপুলার।
ম্যাশ ফেব্রিক, আচ্ছা, ও চমৎকার,
ম্যাশ ফেব্রিকের এই টি শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা ভাই। কালার কয়টা হবে ভাই?
কালার আছে চার পাঁচটা, দেখেন তিন চারটা ব্র্যান্ডের আছে।
চার পাঁচটা কালার হবে।
হাতায় কিন্তু কত সুন্দর করে ডিজাইন করা, আমি যদি দেখাই দেখেন কত সুন্দর ডিজাইন করা।
আচ্ছা হ্যাঁ, চমৎকার, হ্যাঁ একদম সুন্দর ডিজাইন দেখি।
হ্যাঁ, এগুলো কিন্তু দুই চার বছর অনায়াসে ইউজ করা যায়। এগুলো ম্যাশ ফেব্রিকের, ম্যাশ ফেব্রিকের কিন্তু আড়াইশো টাকা করে সেল হয়, আড়াইশো তিনশো টাকা করে আপনি অনলাইনে দেখতে পারবেন।
রাইট, হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা,
ঠিক এই আইটেমগুলো আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে সেল করতেছে আড়াইশো তিনশো টাকা করে পার পিস।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
এরকম অনেক কালার ডিজাইন আছে, সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ পাঠিয়ে দিব।